আমাদের এই চ্যানেলে প্রতিটা দিন শিক্ষণীয় ভিডিও দেওয়া হয় ও প্রতিটা দিন বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পরিকল্পনা কমিশন কবে গঠন করা হয়েছিল? উত্তরটি হলো উনিশশো পঞ্চাশ সালে পরিকল্পনা কমিশনকে গঠন করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, কোনটি পর্বতবেষ্টিত মালভূমি বলা হয়ে থাকে? উত্তরটি হলো তিব্বতকে পর্বতবেষ্টিত মালভূমি বলা হয়। উত্তরটি হলো তিব্বতকে পর্বতবেষ্টিত মালভূমি বলা হয়। নেক্সট প্রশ্ন, বোমডিলা পাস ভারতের কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো অরুণাচল প্রদেশ রাজ্যে বোমডিলা পাস অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, কোন হরমোন ফুল ফোটাতে সাহায্য করে? উত্তরটি হলো ফ্লোরিজেন। এই হরমোনটি ফুল ফোটাতে সাহায্য করে। উত্তরটি হলো ফ্লোরিজেন। নেক্সট প্রশ্ন, একটি বস্তুর গতিবেগ দ্বিগুণ হলে ভরবেগ কী হবে? উত্তরটি হলো ভরবেগও দ্বিগুণ হয়ে দাঁড়াবে একটি বস্তুর গতিবেগ দ্বিগুণ হলে। নেক্সট প্রশ্ন, ত্রি ক্রিকেট কোন দেশের জাতীয় খেলাকে বলা হয়? উত্তরটি হলো অস্ট্রেলিয়া দেশের জাতীয় খেলার নাম হলো ক্রিকেট। উত্তরটি হলো অস্ট্রেলিয়া। নেক্সট প্রশ্ন, একটি বস্তুর ওজন সবচেয়ে বেশি হয় কোথায়? উত্তরটি হলো মেরু প্রদেশে একটি বস্তুর ওজন সবচেয়ে বেশি হয়ে থাকে। উত্তরটি হলো মেরু প্রদেশে। নেক্সট প্রশ্ন, সকল তেজস্ক্রিয় পড়ে যাওয়াকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো রেডিয়াম বলা হয় সকল তেজস্ক্রিয় পড়ে যাওয়াকে। উত্তরটি হলো রেডিয়াম বলা হয়ে থাকে সকল তেজস্ক্রিয় পড়ে যাওয়াকে। নেক্সট প্রশ্ন, পিতলের উপাদানকে কি বলা হয়? উত্তরটি হলো তামা ও দস্তা বলা হয়ে থাকে পিতলের উপাদানকে। নেক্সট প্রশ্ন, ছেলেবেলা কার লেখা ছিল? উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের নাম হলো ছেলেবেলা। উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের নাম হলো ছেলেবেলা। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.